সো আজকের আরেকটা কোয়েশ্চেন হলো, আমরা Word-এ কিভাবে ওরিয়েন্টেশনটা চেঞ্জ করব, এটা কি ল্যান্ডস্কেপ হবে নাকি পোর্ট্রেট হবে সেটা চেঞ্জ করবো। ওকে, সো কিভাবে চেঞ্জ করা যায় চলুন দেখা যাক। সো এখানে ধাপগুলো দেওয়া আছে, দেখেন। ধাপ ওয়ান, লেআউট ট্যাবে যেতে হবে। প্রথমে আমরা লেআউট ট্যাবে যাব, লেআউট ট্যাবে গিয়ে ওরিয়েন্টেশনে ক্লিক করব। সো এখানে Orientation, সো ওরিয়েন্টেশনে দেখা যাচ্ছে দুইটা স্টাইল আছে, পোর্ট্রেট, ল্যান্ডস্কেপ। আমি কিভাবে আমার ডকুমেন্টটা চাচ্ছি এটা এখান থেকে আমি ডিসাইড করতে পারি। সো এখন বর্তমানে আমার ডকুমেন্টটা পোর্ট্রেট মোডে আছে। ওকে, সো এখন যদি আমি চাচ্ছি যে না, আমার ডকুমেন্টটা আমি ল্যান্ডস্কেপ মোডে করতে চাচ্ছি, সো এটা ল্যান্ডস্কেপ মোডে চলে গেছে। ওকে, সো এখানে দেখেন এটা এটা এখন ল্যান্ডস্কেপ মোডে আছে। সো আমি যদি চাচ্ছি যে না, আমি আবার পোর্ট্রেট মোডে চলে যাব, তো এটা দেখেন পোর্ট্রেট মোডে চলে আসছে। ওকে, সো এভাবেই আমরা ওরিয়েন্টেশনটা পোর্ট্রেট অথবা ল্যান্ডস্কেপ আমি কিভাবে চাচ্ছি লেখাটা এভাবেই আমরা করতে পারি। সো এখানে যদি আপনি আরেকটু দেখাই, ধরেন আমি ধরুন চাচ্ছি যে আমি ধরেন পোর্ট্রেট আছে আমার লেখাটা। ওকে, সো আমি আমি হোমে গেলাম, আমি আমি ধরেন পেস্ট করলাম যে আমি ধরেন এগুলা এই লেখাগুলা এখানে পেস্ট করলাম। ওকে, কন্ট্রোল এখানে পেস্ট করলাম। ওকে, ধরেন আমি এই লেখাটা এখানে পেস্ট করলাম। ওকে, তাহলে দেখেন আমি কন্ট্রোল সি দিয়ে এই লেখাটা কপি করলাম, আমি এখানে এটা পেস্ট করলাম। এইটা পুরোটা কপি করতে হবে। ওকে, ধরেন আমি এখানে এটা কপি করলাম। ওকে, সো দেখেন আমি পেস্ট করলাম, পেস্ট করলাম, পেস্ট করলাম, এখানেও পেস্ট করলাম। ওকে, এখানেও পেস্ট করলাম। সো এটা কন্ট্রোল সি কন্ট্রোল সি দিয়ে কপি করা যাবে, কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করা যাবে। ওকে, সো আমি চাচ্ছি যে আমি আমি কিবোর্ডে যদি করতে চাই কন্ট্রোল সি দিয়ে কপি, কন্ট্রোল ভি দিয়ে পেস্ট হবে। আর যদি আপনি এখান থেকে করতে চান তাহলে এই অপশনটা সিলেক্ট করে করা যেতে পারে। ওকে, সো দেখেন এখন আমি আছি কোন মোডে, আপনি কোন মোডে আছে এটা যদি দেখতে চান তাহলে লেআউট কোন Orientation স্টাইলে আছেন, আমি পোর্ট্রেট আছি। ওকে, এখন সো আমি যদি চাচ্ছি যে আমি ল্যান্ডস্কেপে যাব, তো দেখেন এখানে আগে যে পোর্ট্রেট ছিল, পোর্ট্রেটে আপনি এর পরে আপনি আমি যদি আর কিছু লিখতে চাই, ধরেন ফর এক্সাম্পল আমি এটা আবার লিখতে পাচ্ছি এখানে। সো এতটুকু এতটুকু পেল এটা, ওকে। সো আমি যদি এইটা এখন দেখেন, এটা এটা এরিয়া এতটুকু, এদিকে এরিয়া এতটুকু। সো আমি যদি এটা ল্যান্ডস্কেপ মোডে নিয়ে যাই, সো দেখেন এইটা এখানে একটা লাইন, একটা, দুইটা, তিনটা, আমরা মোটামুটি এটা এটা কিন্তু স্পেসটা বেড়ে গেল। এবং আমি চাইলে এখানে আরো কিছু অ্যাড করতে পারবো। ধরেন আমি আবার দিলাম, দেখছেন we are working on পর্যন্ত পেয়েছি। সো এখানকার Orientation যে এখন ল্যান্ডস্কেপে আছে, ল্যান্ডস্কেপে দেখেন এখানে উই থেকে ওয়ার্কিং অন পর্যন্ত আমরা এটার এটার লেন্থ বা এটা এতটুকু লেখা যাবে। এটা আপনি সেটিংসেও চেঞ্জ করতে পারবেন, বা বাট আমরা এখন এইটাই দেখে অনলি যে পোর্ট্রেটে কি হচ্ছে, ল্যান্ডস্কেপে কি হচ্ছে। সো পোর্ট্রেটে দেখেন এইটা এটা একটু লম্বাটে ধরনের, ঠিক আছে। আর আর যদি আপনি পোর্ট্রেট মোডটা দেখেন, এটা একটু লম্বাটে ধরনের, ওকে। সো লাইক এ ফোর পেজের মতো। আর Orientation ল্যান্ডস্কেপটা দেখেন একটু একটু চ্যাপ্টা টাইপের, ওকে। সো আশা করি বুঝতে পেরেছেন যে আসলে কি হচ্ছে কেন। সো Orientation লাইক ধরেন ধরেন এই ডায়েরিটা এই ডায়েরিটা এখন এই স্টাইলে আছে, that means এটা হলো আমরা এই মোডে আছি। এই যে দেখেন ওরিয়েন্টেশনে দিয়ে আমি পোর্ট্রেট মোডে আছি এখন, ওকে। সো আমি যদি চাচ্ছি যে আমি ল্যান্ডস্কেপে যাব, সো এইটা ঠিক এইরকম হয়ে যাবে, ওকে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সো এটা হলো পোর্ট্রেট, এটা হলো ল্যান্ডস্কেপ। সো আপনি এভাবে লিখছেন, ওকে। আর এটা হলো ল্যান্ডস্কেপ মোডে, এখানে লিখতে লিখতে এতটুকু লেখা যাবে। আর যদি পোর্ট্রেট মোড হয়, এটা এই এখান থেকে লিখতে লিখতে এতটুকু দিতে গেলে। সো এটা হলো মূল আইডিয়া কি এখানে পোর্ট্রেট আর ল্যান্ডস্কেপ। সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন মূল কাজটা কি হচ্ছে এখানে, পোর্ট্রেট আর ল্যান্ডস্কেপের মধ্যে পার্থক্য। সো এইভাবেই দেখা যাচ্ছে যে আমরা মাইক্রোসফট Word এর Orientation মোড বা এটা কি পোর্ট্রেট হবে নাকি ল্যান্ডস্কেপ হবে সেটা আমরা সেটা আমরা বুঝতে পারবো বা সেটা আমরা খেয়াল করতে পারবো যখন আমরা কাজ করব। সো এটা যার যার প্রয়োজন মতো, কারণ আপনাদের প্রয়োজন হলে আপনারা পোর্ট্রেট ইউজ করবেন, আপনাদের প্রয়োজন হলে আপনারা ল্যান্ডস্কেপ ইউজ করবেন। সো এটাই হলো সো এটাই হলো এই যে কোয়েশ্চেনটা হলো যে আমরা কিভাবে Orientation বা মোডটা চেঞ্জ করব পোর্ট্রেট অ্যান্ড ল্যান্ডস্কেপ। সো এইভাবে আসলে পোর্ট্রেট অ্যান্ড ল্যান্ডস্কেপ করা যেতে পারে। ওকে, সো আশা করছি বুঝতে পেরেছেন। আর কোনো কোয়েশ্চেন থাকলে অবশ্যই জিজ্ঞেস করবেন, আমি সর্বোচ্চ চেষ্টা করব আনসার করার। Thank you very much. আসসালামু আলাইকুম।